কবি বলতেছেন তাই, মহরমের চাঁদের অধীনে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা, মহরমের চাঁদের অধীনে। হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালা, জয়নাল আবেদিন বন্দি গো হইলেন এজিদের কারবালা, মহরমের চাঁদের অধীনে কি ঘটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা, মহররমের চাঁদের অধীনে। নদীর এই কুল ভাঙলো ওই কুল গড়, এই তো নদীর খেলা। সকালবেলা ভাঙ্গরে নদী, গড় সন্ধ্যাবেলা। এগুলো হলো মহান কুদরতের আল্লাহর হলো খেলা। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। সুবহানাল্লাহ। ছেলে দেন কন্যা দেন কে? ছেলে কন্যা কোনোটাই দেন না কে? বন্দা বানিয়ে রাখেন কে? আবার বুইড়া বয়সে সন্তান দেন কে? জাকারিয়া সাহেব বলছেন রব্বিলা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আরে বৃদ্ধ বয়সে হয়ে গেল সন্তান, জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াজিদ ইবনে মুআবিয়া, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা অসুখ হয়েছিল, এরকুন নেশা, এরকাতুন নেশা, সেটা তো সেই অসুখ হলো যে তিনি জানতে পারলেন যে মুআবিয়ার বংশে যে আসবে নবীর বংশ ধ্বংস হবে তার মাধ্যমে। পণ করলেন বিয়েই করুক না, আমার গর্ভে সন্তান হবে, নবীর বংশ ধ্বংস হবে, ইয়াজিদ বাহিনীর হাতে ধ্বংস হয়ে গেল।
সেই অসুখ হইল আমার বংশ সন্তান হবে, নবীর বংশ ধ্বংস হবে। এমন এক অসুখ হলো যে অসুখ ব্যবহার না করলে সারবেই না। হযরত মুআবিয়া সে অসুখ হয়ে গেল। শেষ পর্যন্ত বিবাহ করলেন, জন্ম হলে পুত্র ইয়াজিদ ইবনে মুআবিয়া, দুষ্ট। সেই ইরাকের কারবালাতে শিরোচ্ছেদ করা হলো। আর ইয়াজিদের বাহিনী হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা, যাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত জায়গায় চুমা দিয়েছেন, আল্লাহ পাক যার প্রতি খুশি, আল্লাহ পাক বলছেন হে রাসূল সেজদা থেকে উঠেন না, হাসান হোসেন আপনাকে ঘোড়া বানিয়ে আপনার পিঠে বসে রয়েছে, যার জন্য আল্লাহ খুশি, পৃথিবী খুশি। তার মাথাটা নিয়ে যাওয়ার পরে তার দেহটা কারবালার মধ্যে পড়ে থাকে, ইয়াজিদের বাহিনী ওই দেহের উপর দিয়ে ঘোড়ার নিচে রাখছে। শেষ পর্যন্ত দামেস্কে নিয়ে গেল, সেই মাথা হোসেন রাদিয়াল্লাহু তাআলা, সেই মাথা মস্তক, পবিত্র মস্তক নিয়ে যাওয়ার পরে ইয়াজিদ কি করছে, লাঠি আছে না, লাঠিটা মাথার মধ্যে এমনি গুতাইছে। এক সাহাবী বলেন, ইয়াজিদ আহলে বায়াত রাসূলের দৌহিত্য সহ্য করতে পারে না। এরপরে ইয়াজিদ তাকে নিয়ে শহীদ করে দিছে। কাজে সেই ইমানের প্রচন্ড গতি আমাদের মধ্যে আসতো যদি, সারা পৃথিবীর রাজত্ব তো আমরাই করতাম। এখন তো আমরা করি না। 2 লাখ টাকা ব্যবসায় যদি খাটায়, যদি ক্ষতি হয় তাহলে নামাজ বাদ দিই, ব্যবসা করা যাবে না। আল্লাহ কি কেন আছে? 2 লাখ টাকা ব্যবসা খাটাইছে, আমার 30,000 টাকা নেই, নামাজ পড়ে কি হবো, টুপি রেখে কি হবো, হ্যাঁ দাঁড়িয়ে রেখে কি হবো? বিপদ দেন কে, বিপদ নেন কে? সবই তো আল্লাহর হাতে। আল্লাহ পাক বলেন সব তো আমার হাতে, রাজত্ব তো আমার হাতে। গরিবই তোমাকে দে, ধন তোমাকে দে, সম্পত্তি তোমাকে দে, আবার নিয়ে যায়। অন্যান্য রাদি আল্লাহ কি সেটা আবার অন্য বলে জুতা পিঠা। সে আজিদের বাহিনী কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে থাকবে। এগুলো হলো নবীর দুশ্মনারা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, ইসলাম জিন্দা হতে হে হার কারবালা কি বাদ। যেরকম সুবহানাল্লাহ। আজকে 10 কোটি মানুষ বাড়ছে, সুবহানাল্লাহ। এরকম বাড়বই, জিকির সংখ্যা বাড়বই, দরবারও বাড়বে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে রুহের আত্মার জগতে সেই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দাওয়াত গ্রামে গঞ্জে মাঠে ময়দানে দেওয়ার জন্য হিংসা, বিদ্বেষ, পলসি, কাতরতা, মারামারি, কাটাকাটি, হানাহানি সব কিছুর ঊর্ধ্বের জগতে উঠে আমরা একটা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মাঠে ময়দানে কাজ করতে চাই।
হাত নামান। কোন পাওয়ার যাওয়ার দরকার আছে? মন যাওয়ার ঠেকা আছে? ইলেকশনের দরকার আছে আমাগো? ইলেকশন তো বুঝি না আমরা, খাবো না বিড়ি, বিড়ির প্যাকেট কিনে দেওয়ার লাগে, দরকার আছে এটা কোনো? আপনি বিড়ি খাবেন না, বিড়ির প্যাকেট কিনে দেওয়ার লাগে, ধরুন ওনার ভোট দেবো এক প্যাকেট বিড়ি দিল্লা, কথা খেয়াল করছেন? এগুলোর দরকার নাই কোনো। আল্লাহ পাকের ইলেকশনে পাশ করেন, যে থিম নেমে আগাইতেছি ইনশাআল্লাহ তাআলা, এই থিমে বাংলাদেশের আসতেই হবে ইনশাআল্লাহ তাআলা। তাছাড়া মারামারি কাটাকাটি আর বন্ধ হবে না। পয়লা মারামারি করবো হুজুর রাই আগে, কারণ কেউ কেউ কাফের কয়, কেউ কেউ ভণ্ড কয়, কেউ কেউ খারাপ কয়, পয়লা কিলাকিলিতে এক বন্ধু বাঁচবো যাই হলো। তার কারণ কি? শয়তান চেষ্টা করে দুই পিসাবের মধ্যে যদি লাগাইয়া দেওয়া যায়, তো পিসাবের মুড়ি দেওয়া মারামারি করবো। কথা ঠিক কিনা কন? দুই মুফতির যদি লাগাইয়া দেওয়া যায়, এক এক মুফতির পিছনে কয়েক লাখ আছে, কয়েক লাখ মানুষ মারামারি করবো। কথা ঠিক কিনা? আর যারা অন্য লাইনে ওকে পিছনে শয়তান দেওয়ার দরকার না, ওরাই তো শয়তানের লাইসেন্স দেয়, ওকে পিছনে লাগবো কি আর? কথা ঠিক কিনা কর? আপনাদের পিছনে শয়তান যদি থাকে দুইটা, আমার পিছনে আছে কয়শো? কমপক্ষে 200 আছে, তার 500 থাকবার পারে, ঠিক নাই কোনো। সারাদিন আমার খালি কুমন্ত্রণা দেবে, তুই তো অনেক বড় পীর হয়ে গেছা, এ তোর কণ্ঠ সুন্দর আছে, তোমার উপরে কেউ আল্লাহর ওলি নাই। এই সমস্ত খারাপ অনেক অপকীর্তি, অনেক অনেক কিছু কুমন্ত্রণা শয়তান আমাকে সারাদিনই হয়তো দিবে, আমাকে তার থেকে হেফাজত থাকতে হবে। এই কুমন্ত্রণা আরেক হুজুর দেব, এই কুমন্ত্রণা ইউটিউবের বক্তা আরেকজন দেবে, তুমি তো ভাস্কর বক্তা, তোমার সামনে আসে কেনা? তারপর এটা ঘটনা নাই না, ওটা হলো কাফের, কয়ে দাও ওটা হলো ভণ্ড। এই তো বারবার লেগে এগুলো কি যে একটা কারবার দেশের মধ্যে। আসেন মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সুখ বানাই, শান্তি করি, মারামারি বন্ধ করি, রহমত হবে, বরকত হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর কোরআনকে তেলাওয়াত করেন, আল্লাহর জিকির করেন, হিংসা বিদ্বেষ পরিহার করেন, ক্ষমতা যাওয়ার লোভ করেন না, চেয়ারে যাওয়ার লোভ করেন না। চেয়ারে যাওয়ার লোভ করলে চেয়ার কখনোই পায় না। চেয়ারকে লাথি মারেন, অবশ্যই চেয়ারের মালিককে ভাবেন। জোরে সুবহানাল্লাহ। এদের দুনিয়ার পিছনে করো না, দুনিয়ার মালিকের পিছনে করো, দুনিয়া তোমার পিছনে ঘুরবে। এ দর্শনকে মনে থাকবে। এজন্য কবি বলেন, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তুমহারি হ্যায়, দুনিয়া তুমহারি হ্যায়, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তুমহারি হ্যায়, দুনিয়া তুমহারি হ্যায়, দুনিয়ার মজা নাও, দুনিয়া তো তোমার। দুনিয়া কো লাথি মেরো দুনিয়া সালাম করে, দুনিয়াকে লাথি মারো দুনিয়া সালাম করে, মুরমুর সালাম করে, ঘুরে ঘুরে তোমার সালাম, তোমার পিছি পিছি ঘুরবো। তান কিসি না চলো দুনিয়া তুমহারি হ্যায়। দুনিয়াকে যতই পাইতে চাইবা দুনিয়া ততই দূরে যাবে। দুনিয়ার লাথি মারো, দুনিয়া তোমার পিছি পিছি ঘুরবো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সেই সত্য, সেই কথা নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা বসছি চিশতিয়া ছাবিয়া তরিকায়। সে আলোক বর্তিকা নিয়ে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আল্লাহ পাকের জিকির আর বয়াতের ধারা, বয়াতের কথা, আল্লাহর জিকির, ধ্যান, খেয়াল, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত জানা মানা বোঝার জন্য আমরা সামনে অগ্রসর হয়ে যাব। সেই কল্প নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আগামী ডিসেম্বর মাসের 24-25 তারিখে পটলের ময়দানে বিশ্বস্তমা হবে। তরিকতের বিশ্বস্তমা, শরীয়তের বিশ্বস্তমা, হাকিকতের বিশ্বস্তমা, মারিফতের বিশ্বস্তমা, আত্মশুদ্ধির বিশ্বস্তমা, জিকিরের বিশ্বস্তমা, শান্তি প্রতিষ্ঠার বিশ্বস্তমা, মানবতার বিশ্বস্তমা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে তাই গ্রামে গঞ্জে মাঠে ময়দানে এই জিকিরের দুর্গ প্রত্যেকটি জায়গায় তুলে দিয়া জিকিরের পতাকা উত্তোলন করতে হবে। রাজি আছে? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো। আওয়ালুন নাসে আওয়ালুন নাসিন অর্থ কি? প্রথমে মানুষ, প্রথমে ভুল। আদম আলাইহিস সালাম ভুল করলেন, আল্লাহ পাক তাকে দোয়া শিখাই দিলেন। কি দোয়া? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।